আরে বেটা, দেয়া থাকে। ওরে বাবা। হ্যাঁ? ও, কই আছো? ও, আমি তো ওই যে না হেজ করিতাছি। হ্যাঁ, হ্যাঁ। ওই যে আম গাছও বানছি। তুমি কই দেয়া? আরে আয় ফরা, ফরা দুজনে একবারে গোসল টুসল করে বাজার যাইঙ্গা, বুঝছো? হ্যাঁ? আরে না। আরে আমরা না কাঁঠাল পাকছে, কাঁঠাল খাইবে না, আয় ফরো। আরে আয় ফরো, ফরে হইছে বাজার যায় এমনে। রাস্তার রোড উঠছে আজকে, হুন আইতাছে, অন্য বার ঘরে গাড়ি লই বাড়িয়াম। হ্যাঁ? আরে টিয়া নাই তো কিছে? দূর, মিজাজটা খারাপ হয়েছে। আরে না, ফাইজলামি করো মিয়া, আয় ফরো তাড়াতাড়ি। ওই হ্যাঁ, লগে লই আও। কি কও? হ্যাঁ? আরে ভাই, যেটা হইছে না হইছে, ফাইজলামি করো না, আয় রো। আমি যে এই বেটারে কথা দিছি, আমার কথার কি দাম নাই নাকি? হ্যাঁ? আরে বেটা, এই বেটারে আমি কথা দিছি বেটা, কথার দাম নাই নাকি আমার? ফাইজলামি করতেছো নাকি আমার লগে? ও বালা কথা কইছে, এর লিগে আমার দাম নাই, বুঝছো? যদি আঙ্গুলটার মধ্যে বেহা দিতাম, তে বুঝলা যে আমি কিবা। অন্ত তোমার লগে বালা ব্যবহার হরি, এলে তুমি আমার দাম দেও না। কান্দা মুচুরা দিলে, ইটা সুজা আঙ্গুলে তো ঘি উঠে না, মানষে আসলে হাছা কথাই কো। তোমার লগে বালা ব্যবহার হরি, টিয়া ভাই আগের তে, মানে বালা করে কথা কইতেছি, টিয়া দিবা, দিতে দেও না। বেটা ফাইজলামি শুরু করে দিছো। হ্যাঁ? হুপ। তোরে যা ভাই হোক, আমি কান্টার ধরে ধরে আনবো মধ্যে কোনের। উচিত টিয়া দিছি আমি, তুই আমার টিয়া দিবে। এবার আরেক বেটার নাম কস, এই হে, আজ দিবে, কাল দিবে। ঢাকা যাস গা, ইনো যাস গা, হিনো যাস গা, কলকাতা যাস গা। তুই কলকাতা না কেন ইয়ার জায়গা, চিটাগাং জায়গা। আমার কি লিখা? কইছে টিয়া দিবে, কইছে টিয়া দিতে, টিয়া দিবে। আজ আমি সবসময় ভালা লাগে না, তুই কই দিলাম। হ্যাঁ? বদমাশামি শুরু করে দিছস আমার লগে। টিয়া নেছস তুই, তুই টিয়া দিবে। কেলা হংলা তাসকার নাম কস কে? কেলা টিয়া দিব এটা আমি জানি, তুই টিয়া দিবে। নগদ টিয়া দিবি আমার। ম্যান ক্যাশ, আজকের মাঝে তুই টিয়া না পাইছি, তে তোর কি খবর আছে দিস আজকে? কেলা টিয়া দিব আমি নেতাকে, তো আমি নেতার আগে সময় তোরে টিয়া দিছিলাম, এই সময় কি নেতারে ধরে কেউ ধরে দিছিলাম? আমি তো তোরে দেখে টিয়া দিছিলাম। অন তুই আমার টিয়া দিবি, তুই তো তার কাজে লাগে না। আমি কি খারাপ কথা কইছি? হ্যাঁ? খারাপ কথা কি আর কইছি আমি? আমি তো তোর বালা কথাই কইছি, আমি সবসময় বালাই কইতেছি যে আইতে, আয় আইরা, কিন্তু আমার লগে দেয়া করতে। টিয়া না দে, 2 দিন পরে দে, আর 2 দিন আগবাস পরে দে। আমার লগে দেয়া সাক্ষাৎ কইরা দে, এটাই তো অন্য হিসাব। আরে বেটা, দেয়া সাক্ষাৎ। ওরে বাবা। হ্যাঁ? এই রে! বদমাশ, বদমাশের দল। তোরা পড়ে বাবা, বদমাশ। সব বদমাশ এক গলা হয়েছে। এটা বদমাশ আমি ওরা শুনে দিছ। হেই। এই, বেটা, এই, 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 আমার, এই, মারো দিদি। এই, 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 ও বাবা।